কালীগঞ্জে ইটভাটায় চাঁদাবাজদের হামলা, ক্ষতি বিশ লাখ টাকার বেশি। বিস্তারিত থাকছে জসিম হোসেনের প্রতিবেদনে। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার এগারো নম্বর রাখালগাছি ইউনিয়নের চাঁদপাড়া গ্রামে অবস্থিত কোহিনুর মনসুর ব্রিক্স ইটভাটায় চাঁদাবাজদের হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। ভাটার মালিক মোহাম্মদ রিপন হোসেন ও মোহাম্মদ বাচ্চু মিয়া জানান, এলাকার একদল চাঁদাবাজ তাদের কাছে দু লাখ টাকা চাঁদা দাবি করে। তারা চাঁদা দিতে অস্বীকৃতি জানালে ওই চাঁদাবাজরা ভাটায় হামলা চালিয়ে লুটপাট ও ভাঙচুর করে। এতে ভাটার প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন মালিকপক্ষ।
সকালবেলা আইছি,
এ ঘটনায় ভাটার মালিকরা কালীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। তারা আরও জানান, চাঁদাবাজিতে জড়িতদের মধ্যে মোহাম্মদ মফিজুর, মোহাম্মদ আশিকুর ও মোহাম্মদ হাফিজুর সহ স্থানীয় আরও কয়েকজন পরিচিত ব্যক্তি রয়েছে। এ বিষয়ে কালীগঞ্জ থানার officer in charge O C Mohammad Shafiqul Islam বলেন, ভাটার মালিকপক্ষ লিখিতভাবে অভিযোগ করেছে।
এই এগারো নম্বর চাঁদপাড়া গ্রামে একটা ভাটা আছে। এই ভাটায় আমি গত আমি সকালে ভোরে এসে দেখি চাঁদপাড়া গ্রামের মফিজ, মিরাজ,
বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
আশিকুল আশিকুল আশিকুল
রিপন, আশিকুর আরও অনেকে ওনারা রাম।
উপ স্থাপন তেরো সালে। এই ভাটার মালিক, ভাটার নাম কোহিনুর মনসুর ব্রিক্স, এগারো নম্বর রাখালগাছি ইউনিয়ন, চাঁদপাড়া, কালীগঞ্জ, ঝিনাইদহ। এই ভাটাটা এগারো সালের থেকে চলমান। বা মালিক মাহবুদুল ইসলাম বাচ্চু সে নিজেই চালাইতো। গত বছর থেকে পাঁচ বছরের জন্য বিশ্বজিৎ শাহ এবং আব্দুল লতিফ রিপনের নামে একটা লিস্ট দিয়েছে, পাঁচ বছর, এক বছর পরিণত হয়ে গেছে। এই দুষ্কৃতিকারী চানপাড়ার কিছু, এই চানপাড়া গ্রামের কিছু লোক আমার কাছে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করছিল। এই চাঁদাটা আমি দিব, দিতে স্বীকার করার পরও আমি যে কোনো একটা মাধ্যম দিয়ে যাতে আমার আর কোনোদিন টাকা না চাই, তার হাত দিয়ে আমি টাকাটা পরিমাণ দিতে দিতে চাইছিলাম। এই টাকাটা তার হাত দিয়ে না নেওয়ার পরে আমার প্রতি অতিষ্ঠ নির্যাতনে ভাটার প্রতি এ চুরি তা চুরি ভাঙা চুরি এগুলো করে যাচ্ছে। এবং এই আজকে ভোর পাঁচটার সময় আমি বাড়িতে উপস্থিত, আমার বাসা কালীগঞ্জ নিয়ামতপুর। আমি সেখান থেকে আসার আগে তারা ভোর পাঁচটার দিকে ট্র্যাক্টর নিয়ে এসে অতর্কিত আমার নাইট গার্ডের উপরে হামলা করে নাইট গার্ডের ছুরি দিয়ে, দা দিয়ে, দাবড় দিয়ে দিয়ে মফিজ, আশিকুল, মিরাজ আরও বিশ পঞ্চাশ ষাট জন লোকের নেতৃত্বে আমার ঘর বাড়ি ভাঙছে, আমার হাওয়ার ঘরের তালা ভেঙে সেখান থেকে চারটে মোটর নিয়ে গেছে। আমার শ্রমিক যে ঘরে থাকে, এই যে দেখছেন ভাই, এই শ্রমিকের ঘরগুলো ভেঙে থেকে গেছে। আমার পুরো মাঠ, আমার আপনার সাংবাদিকরা দেখছেন, ছবি তুলছেন, আমার পুরো মাঠ কমপ্লিট করা, সেই মাঠে ট্র্যাক্টর দিয়ে পুরো মাঠ চষে থেকে গেছে। এই ক্ষতিগ্রস্ত করার পরে আমি নাইন নাইনে ফোন দিছি, ওখান থেকে ফোন দেওয়ার পরে পুলিশ আইছে, পুলিশ এসে দেখছে, তারা সব দেখে গেছে। আমারে তারা বলছে আপনি শান্ত হন, গ্যাঞ্জাম মারামারি করেন না, আপনি আইনি ব্যবস্থা নেন। আমি পুলিশে গিয়েছি, আমি থানাতে আমার অরিজিনাল যে মালিক সে ঢাকায় আছে, সেখান থেকে আসছে, আইনি প্রক্রিয়া যেটা করা সেটা করবে। কিন্তু আমার এই যে ক্ষতি, এই যে ক্ষতিপূরণটা আমার কে দিবে? আমার এই ভাটা পরিচালনা করার স্বার্থে আমার লেবার ধরতে হলে মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা অগ্রিম দাদন দেওয়া লাগে। আমার শুক্রবার দিন আগামীকালকে লোক উঠবে, এই মুহূর্তে আমরা এই চক্রান্ত করে আমার এই ক্ষতিগুলো করছে। আমি ব্যবসা করার স্বার্থে, ব্যবসা করার লাভ, আমি কোনো জ্ঞান দাম হুড়োহুড়ি ঝামেলা করে বলতে পারে কেউ, আমি কারোর গালাগালি করেছি, আমি কারোর মারিছি, কারোর ধরেছি, কারোর কোনো কিছু বলেছি, তার সেটা আপনারা প্রমাণ নিতে পারেন। আমি আট লক্ষ টাকা ভ্যাট দিই, আমি ইনকাম ট্যাক্স দিই, আমি এলফান্ড টাকা দিই, আমি টোটাল আমি ফান্ড ফান্ড টাকাগুলো দিয়ে আমি এখানে চালাই, আমি সরকারের ভ্যাট দিয়ে চালাই, তাহলে কেন আমার এই ক্ষতি? এই ক্ষতিগুলো আমি আইনগত দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করছি। আমার আইনগত ব্যবস্থা করে, আমার এই দৃষ্টান্ত তদন্ত করে আমার আইনের শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক। আর আমার এই ভাটার প্রতি এত আক্রমণ আক্রোশ কেন তাদের, তারা কিসের কি চায় সেটাও তারা দেখুক, কেন আমার এই আক্রমণ আক্রোশ চালাচ্ছে। এবং এই ভাটা চলাকালীন এখানে স্থানীয় যে দুই দশ গ্রামের লোক, তাদের রুটি রুজির ব্যবস্থা এখানেই, যে রুটির ব্যবস্থার কোনো কিছু নেই। এটা তো আমি এককের জন্য করছি না, আমি এখানে কর্মসংস্থানের জন্য আমার প্রতিষ্ঠানটা পরিচালনা করা, কোটি কোটি টাকা ব্যয় করে। আজকে যে ক্ষতি করেছে, এই ক্ষতিতে আমার পনেরো লক্ষ টাকার উপরে ক্ষতি, আবার একুশতে আরো পনেরো লাখ টাকা ক্ষতি। এই ক্ষতিপূরণটা আমাকে কে দেবে? আমি এখন অসহায়ের ভিতরে পড়ে আছি।
News Bangla twenty-four.